এ বি সি ত্রিভুজের পরিকেন্দ্র ও কোণ O A B equal to পঞ্চাশ ডিগ্রি হলে কোণ এ সি বি এর মান কত? তাহলে একটা ত্রিভুজের পরিকেন্দ্র ও দেওয়া আছে আর ও এ বি কোণটা পঞ্চাশ হলে এ সি বি কোণের মানটা কত সেটা বের করতে বলেছে। এটার জন্য আমাদের ছবিটা আঁকতে হবে। তাহলে ছবিটা আঁকি। ধরে নিলাম এই যে এইটা হচ্ছে একটা ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজের পরিকেন্দ্র, পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে এই ও, আর আমাদের কোণটা দেওয়া আছে ও এ বি, মানে এই কোণটা দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, বের করতে বলেছে এ সি বি কোণ। তাহলে দেখো এই এ এ বি সি যে ত্রিভুজটা, এই ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে ও, মানে পরিবৃত্তের যেটা কেন্দ্র হয় সেটাকেই বলে পরিকেন্দ্র, এটা হচ্ছে ও। তাহলে ও এটা হলো এই বৃত্তটার ব্যাসার্ধ। আবার এই ও বি যদি যোগ করে দিই তাহলে ও বিটাও হবে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই দুটো কি পরস্পর সমান? তাহলে এই দুটো যদি সমান হয় তাহলে এই কোণ দুটো পরস্পর সমান হবে, মানে এই কোণটাও হবে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা কি পেলাম? কোণ O B A equal to পঞ্চাশ ডিগ্রি পেলাম। এইবার আমাদের এই কোণটা যদি বের করতে পারি, এই কোণের সাথে এই কোণের সম্পর্ক আছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হলো পরিধিস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণটা পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, বা উল্টোভাবে বলতে পারি পরিধিস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। তাহলে এটা বের করতে পারলে সেটাকে দুই দিয়ে ভাগ করে দিলে এটা পাওয়া যাবে। তাহলে এটা পঞ্চাশ পেলাম, এটা পঞ্চাশ পেলাম। তাহলে ও এ বি যে ত্রিভুজটা, সেই ত্রিভুজের এ ও বি কোণটা কত হবে? কোণ A O B equal to হবে একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি প্লাস পঞ্চাশ ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এটা হচ্ছে একশো ডিগ্রি, তাহলে কত ডিগ্রি হলো? আশি ডিগ্রি। এই কোণটা হলো আশি ডিগ্রি। এবার এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে পরিধিস্থ কোণ, তাহলে এটার অর্ধেক হবে এইটা। তাহলে কি লিখবো? সুতরাং কোণ A C B equal to half কোণ কত হবে? এ ও বি। তাহলে হাফ কোণ এ ও বির মান কত? আশি ডিগ্রি, দুই দিয়ে কাটলে চল্লিশ ডিগ্রি। তাহলে কোণ A C B equal to কত ডিগ্রি বেরোলো? চল্লিশ ডিগ্রি। তাহলে এ সি বি এর মান হলো চল্লিশ।